এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার হাতে যে কাগজটা দেখছেন, অবশ্যই বুঝতে পারছেন এই কাগজটা কিসের জন্য তুলছি এবং কাগজটা কি এবং কাগজটা কোথায় ব্যবহার হয়, অবশ্যই বুঝতে পারছেন। তাই আমার একটা শখ আছে যে একটু এক জায়গায় বেড়াতে যাব, তাই আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য সেই আমার সেই অলরেডি এই কাগজটি করা হয়ে গেছে। যমুনা পিকচারে সেই ফিঙ্গার দিতে এসেছি এবং সুন্দরভাবে ফিঙ্গার দিয়ে এবং সেই মার্কেটটা দেখতে সেই লাগছে, তাই ভিডিও না করে আর পারলাম না। এই দেখেন সেই ওঠা যাওয়ার রাস্তা চারিদিকে এবং মার্কেটটা খুবই ভারী চমৎকার, দেখতে সুন্দর। ওয়াও, মাথায় নষ্ট করা সেই যমুনা পিকচার। এই দেখেন সেই চারিদিকে লোকজন এবং সুন্দর মনোরম পরিবেশ। এই এই দেখেন আমাদের সেই কাগজটা দেখলেন, সেই কাগজটার ওকে হয়ে গেছে। তাই আমি বাড়ি থেকে বেরোলাম এবং বেরোনোর পথে আমাদের সেই ভাবি সেই সহযোগিতা করছেন এবং আত্মীয় স্বজনরা সহযোগিতা করছেন। আমি সব টাটা বাই বাই দিয়ে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসলাম এবং সুন্দরভাবে বেরিয়ে গেলাম। কিন্তু ব্যাগটা অনেক ভারী, তাই ব্যাগটা নিতে হয়তো একটু আমাদের একটু কষ্ট হচ্ছে, তাও ওলাপালিভাবে এই ব্যাগটা নিয়ে আমরা সবাই রওনা দিচ্ছি। এবং বাদ বাকি আমাদের যে এলাকার আত্মীয় স্বজন আছে তাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি পথ যাত্রা শুরু করছি এবং সুন্দরভাবে আমাদের আত্মীয় স্বজন সবাই সহযোগিতা করছে। তাই আমি এখন সেই আমাদের বাড়ি ছেড়ে চলে যাব, এলাকা ছেড়ে চলে যাব। তাই আমরা সবাই একসাথে সুন্দরভাবে যাওয়ার এবং সবাইকে দোয়া ভালোবাসা নিয়ে, সবার ভালোবাসা নিয়ে আমি সেই এলাকা ছেড়ে সুন্দরভাবে যাওয়ার তৌফিক দান করেছে আল্লাহ পাক। হয়তো সেই জন্য আমাদের যাওয়ার শুভযাত্রা সুন্দরভাবে হচ্ছে এবং আমাদের বেগ নিয়ে যাচ্ছে আমাদের ভাবি এবং দুই ভাবি নিয়ে যাচ্ছে সুন্দরভাবে এবং তার কষ্ট হচ্ছে হয়তো, তা হলো একটি আনন্দ উৎসব এবং সুন্দর। তাই আমাদের সবাই আত্মীয় স্বজনদের ভালোবাসা নিয়ে এবং ভালোবাসা দিয়ে সুন্দরভাবে আমরা এখন সেই ভ্যানের অপেক্ষায় আছি এবং ভ্যান আসা মুহূর্তেই আমরা সেই ভ্যানে উঠিয়া সেই আমাদের স্টেশনে চলে যাব এবং ঢাকাতে রওনা দেব। তাই আমরা সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে আছি। তাই আমাদের আত্মীয় স্বজন চারিদিকে চাচি এবং ভাবি, এখানে মা আছে, বোন আছে, তাই আমরা সবাইকে রেখে আমার চলে যেতে হবে। তাই সুন্দরভাবে আমরা এই আত্মীয় স্বজনদের বিদায় দিয়ে সুন্দরভাবে আমি রওনা দেবো ঢাকাতে এবং ঢাকাতে যে আমাদের চিন্তাভাবনা হবে আরেক রকম। তাই এই দেখেন আমরা ভ্যানের অপেক্ষায় আছি, অপেক্ষায় করব এবং সুন্দরভাবে এই দেখেন আমরা ঢাকা শহরে চলে এসেছি এবং সেই বিমানবন্দরে ওঠার প্রথম এটা রাস্তা গড়ান। তাই আমরা সেই আমাদের সেই পাসপোর্টের ওকে হয়ে গেছে। তাই আমরা ঢাকা শহরে বিমানবন্দরে পৌঁছে গেছি। তাই আমাদের শুভযাত্রা শুরু হলো এবং পার্ট বাই পার্ট দেখার জন্য আমি কোথায় কোন সময় কোন জায়গায় যাচ্ছি অবশ্যই ফলোয়ার ভাইদের স্বাগতম ও ভালোবাসা রইল। তাই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটির সাথে নতুন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই দেখবেন এবং দেশে বিদেশে সব জায়গার ভিডিও অবশ্যই আপলোড করব। তাই আপনারা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি দেশের বাইরে আসছি। তাই এখন আমি সেই সেই বাইরে দেশে রওনা দিচ্ছি। তাই আমাদের পার্ট বাই পার্ট আসবে এবং অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।